এটা আন্দালি প্রমাণ পার্থ ঈদের সময় আমার মেয়ের চিকিৎসার জন্য যে আমার মেয়ে অসুস্থ সেইটা সেটা ওরা ঈদের সময় সেটা বানাইছে যে আন্দোলনের কারণ আন্দোলনের কারণ না এটা পার্থ আছে ফুটবলের মতো

না এটা আন্দালি প্রমাণ পার্থ ঈদের সময় আমার মেয়ের চিকিৎসার জন্য দিছে আমার মেয়ে অসুস্থ সেইটা সেটা ওরা ঈদের সময় সেটা বানাইছে যে আন্দোলনের কারণ আন্দোলনের কারণ না এটা পার্থ ভিতরে আছে পার্থকে কোন নেতা আমরা ভাই অন্যায় করি নাই দেশের মানুষকে অনুরোধ করব। যে আমাদের না শুধু দেশকে মুক্তি করার জন্য আমাদের সেভ করার জন্য গণ আন্দোলনের বিকল্প নাই চার পাঁচশো মানুষ হত্যা করেও যদি এই সরকার টিকে যায়

জানা গেলে যে প্রত্যেকটা নেতাকে তারা অস্বাভাবিক রকমের অত্যাচার করছে তাদেরকে মারধর করছে ঝুলায় পেটাইছে সেই কথাই বললো যে সাবেক এমপি সাবেক এমপি এবং এই জামিনুল ইসলাম টুকু দিয়ে জামাতের দিয়া রিজবি দিয়া কাউকেও সবগুলোকে উপরে ঝুলাইয়া পেটাইছে সেই কথা বললো যে আপনাদেরকে বিষয়টা জানানোর জন্য আবার আজকে রিমান্ড দিতেছে আজকে আবার কি পরিমাণ অত্যাচার করবে সেটা মানে তার বুঝতে না। আর যে টাকা পয়সা লেনদেনের কথা কালকে ডিবি হারুন ডিবি হারুন যে টাকার কথা বলছে বিভিন্ন টাকা নিছে এরা এটা সঠিক না এরা আন্দাইল রহমান পার্থ গত ঈদের আগে তাকে পারিবারিক একটা বিষয় তাকে এই টাকাটা দিয়েছেন এখন আজ ডিবি হারুন এই কথা বলতেছেন যে এই আন্দোলনের ইয়ের জন্যে পার্থর কাছ থেকে টাকা নিচ্ছে আন্দাবিল রহমান পার্থ কিন্তু আর্থ পার্থও স্বীকার করছে যে হ্যাঁ এই ঈদের এখন আন্দোলনকালীন না এই গত ঈদের সময়তে তার পারিবারিক তার বাচ্চা অসুস্থ সেই কারণের জন্য তাকে টাকা দিচ্ছে এখন এটাকে আন্দোলনের মধ্যে ডেকে নিয়ে আসতেছে তা যাই হোক কারণ রিমান্ডে দেখি মাননীয় আদালত কি আদেশটা দেন তার পরবর্তীতে আমরা এটা মেট্রো রেলের ভাঙার ভাঙচুরের মামলা আছে জি জি আমি অ্যাডভোকেট গুলাম সরার খান জুয়েল বিপুল বিপুর